দেশপ্রেমিক বাংলাদেশী, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গত সতেরোই সেপ্টেম্বর সৌদি আরব এবং Pakistan এর মাঝে স্বাক্ষরিত হয়ে গেল ঐতিহাসিক সামরিক চুক্তি। অথচ Pakistan এর সাথে Bangladesh এর একটা ঐতিহাসিক সম্পর্ক থাকার পরেও এবং এত প্রচেষ্টার পরেও কেন Bangladesh Pakistan এর সাথে সামরিক চুক্তি করতে ব্যর্থ হচ্ছে? কে বা কারা এই চুক্তি করতে বাধা দিচ্ছে? গত নয়ই সেপ্টেম্বর ইসরায়েল কাতারে আক্রমণ করে বসে এবং সাথে সাথেই ইরান কাতারকে এবং সৌদি আরবকে পরামর্শ দেয় একটি জোট তৈরি করতে। তার মাত্র আট দিন পরেই সতেরোই সেপ্টেম্বর সৌদি আরব এবং Pakistan একটা সামরিক চুক্তি করে। পারমাণবিক সহায়তাও এই চুক্তির অংশ। যদি সৌদি আরব অথবা Pakistan কে কেউ আক্রমণ করে বসে, তবে দুটি দেশেই সেই আক্রমণকে নিজের দেশের উপরে আক্রমণ হিসাবে দেখবে এবং সেই রকম ব্যবস্থা গ্রহণ করবে। সৌদি আরব এবং Pakistan এর সম্পর্ক অনেক পুরনো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত Pakistan ভাগ হওয়ার পর থেকেই সৌদি আরব Pakistan কে সহায়তা করে। বিশেষ করে উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে তদানীন্তন Pakistan এর গ্রুপ ক্যাপ্টেন সাইফুল আজম উনি ভারতের একটি যুদ্ধবিমানকে ধ্বংস করে। তাছাড়াও উনিশশো তিয়াত্তর সালে আরব ইসরায়েল যুদ্ধেও উনি ইসরায়েলের চারটি যুদ্ধবিমান ধ্বংস করেন। এছাড়াও উনিশশো উনআশি সালে যখন পবিত্র মক্কা ঘেরাও করে কিছু বিচ্ছিন্নতাবাদী বা উগ্রপন্থী, তখন Pakistan সেনা পাঠিয়ে সহায়তা করে। তাছাড়াও Pakistan সৌদি আরবকে ইয়েমেনের যুদ্ধেও সহায়তা করে। ইমরান খানের সময় Pakistan এর অর্থনৈতিক মন্দায় সৌদি আরব ছয় বিলিয়ন ডলার ঋণ সহায়তা দান করে। তাদের মাঝখানে সম্পর্কের অবনতিও হয় মাঝে মাঝে, কিন্তু বৃহত্তর স্বার্থে সৌদি আরব এবং Pakistan সর্বদাই একসাথে ছিল। কিন্তু কাতারে আক্রমণের পরে সৌদি আরব এবং আরব দেশগুলো বুঝতে পারছে যে যুক্তরাষ্ট্রকে আর বিশ্বাস করা যায় না, তাই তারা পারমাণবিক শক্তিধর Pakistan এর সাথে সামরিক চুক্তি করেছে এবং এই চুক্তির অধীনে আরও ধীরে ধীরে অন্যান্য দেশও আসবে এবং এই মধ্যপ্রাচ্যের এই যে সামরিক জোট Pakistan এর সাথে, এটা এর সাথে আরও অনেক দেশ অংশগ্রহণ করবে ভবিষ্যতে এবং এটা আরও শক্তিশালী হবে। কিন্তু Bangladesh কোন ষড়যন্ত্রের মুখে পড়ে, কার চাপে এরকম সুন্দর একটি সুযোগ হাতছাড়া করছে? হাসিনা পালানোর পর থেকেই Pakistan দুই হাত বাড়িয়ে Bangladesh কে বুকে টানার চেষ্টা করছে এবং বিভিন্ন ধরনের সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করার চেষ্টা করছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেশের ভেতরের যে ভারতীয় দালালরা, তারা ভারতের উস্কানিতে এবং ভারতের বুদ্ধিতে এই প্রচেষ্টায় বাধা দিয়ে যাচ্ছে ক্রমাগত। কিন্তু আমরা তা মেনে নিতে পারি না। এবছরের শুরুতেই সেনাবাহিনীর লেফটেন্যান্ট জেনারেল কামরুল Pakistan থেকে ঘুরে এলো। তখন আমরা অনেক আশাবাদী হয়েছিলাম যে Pakistan এর সাথে দ্রুত একটা সামরিক চুক্তি হবে। তেইশে আগস্ট Bangladesh এ ঘুরে গেলেন Pakistan এর উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসাক দার। এর আগে ঘুরে গেছেন Pakistan এর বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান। কিন্তু আমরা যত আশাবাদী হয়ে উঠেছিলাম যে Pakistan এর সাথে খুব দ্রুত একটা সামরিক চুক্তি হতে যাচ্ছে, কিন্তু আমরা দেখলাম হতাশ হয়ে তা আস্তে আস্তে শীতল হয়ে গেল। কিন্তু ডক্টর ইউনূসের কি হলো? যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে এতগুলি প্রাণের বিনিময়ে ডক্টর ইউনূসকে এখানে বসানো হয়েছিল, উনি জাতির সাথে বেইমানি করছেন। উনি হঠাৎ করেই এই পনেরোশো ছাত্রছাত্রী জনতা শহীদদের সাথে এবং আহতদের সাথে এবং জাতির সাথে বেইমানি করে পশ্চিমা তথা যুক্তরাষ্ট্রের কথায় উঠছেন আর বসছেন। পৃথিবীর অন্যান্য দেশ যখন যুক্তরাষ্ট্রে যাচ্ছে ট্রাম্পে পা ধরতে, বাণিজ্য কর কমাতে, সেখানে এটাকে বিশ্বাস করা যায় যে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি বা দল Bangladesh এ আসছে সেই Bangladesh এর উপর আরোপিত কর কমানোর জন্য? আসলে আড়ালে কি চলছে?
আমরা ভারত থেকে মুক্ত হয়ে আমরা যুক্তরাষ্ট্রের গোলামি বরণ করতে পারি না। এই বাণিজ্য কর আলোচনার আড়ালে চলছে বড় ষড়যন্ত্র। যেই মানবিক করিডোর আরাকানের মাঝখানে দেওয়ার চেষ্টা চলছিল তা আবার তোড়জোড়ের মাধ্যমে চলছে এবং সেই বিষয়ে অনেক চুক্তি গোপনে স্বাক্ষরিত হচ্ছে। এখন চলুন তো আমরা Bangladesh আর Pakistan এর মাঝখানে একটু সামান্য তুলনা করি। Bangladesh এর অর্থনীতি Pakistan এর থেকে অনেক ভালো, কিন্তু Bangladesh এর সামরিক শক্তি Pakistan এর তুলনায় অনেক দুর্বল। বিশেষ করে বাংলা Pakistan এর তাদের সামরিক যেই কারখানা কারখানা কলকারখানা আছে তা অনেক, কিন্তু Bangladesh এর সেই তুলনায় সামরিক কলকারখানা অত্যন্ত সীমিত। এবং সবচেয়ে বড় যেটা আপনারা জানেন সেটা হচ্ছে Pakistan এর পারমাণবিক পারমাণবিক শক্তি। Pakistan একটি পারমাণবিক শক্তি, কিন্তু Bangladesh তা নয়। আচ্ছা, আমরা তাহলে একটু দেখি যে Pakistan এবং Bangladesh সামরিক এবং বাণিজ্যিক যে জোট বা এই চুক্তির মাধ্যমে আমরা কিভাবে লাভবান হতে পারি। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ভারতের দাদাগিরি বন্ধ হয়ে যাবে। দ্বিতীয়, Bangladesh থেকে ভারতীয় সমস্ত গোয়েন্দা বা রয়ের গোয়েন্দা তারা ক্রমে ক্রমে পালাতে বাধ্য হবে, Bangladesh ছাড়তে বাধ্য হবে। এবং একই সাথে Bangladesh এ থাকা ভারতীয় দালালরা হয় সরে যাবে আর নয়তো চেপে যাবে। সময়ের সাথে তাদের মাঝখানে পরিবর্তন আসবে। তৃতীয়, Bangladesh এ উন্নত সামরিক কারখানা গড়ে উঠবে। চতুর্থ, Bangladesh এর আমদানি এবং রপ্তানিতে, বিশেষ করে আমদানিতে ভারতের উপর নির্ভরশীলতা কমবে। এবং অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে Pakistan এর গভীর সমুদ্রের যে গোয়াদার সমুদ্র বন্দর, তার সাথে Bangladesh এর চিটাগাং বা মংলা বন্দরের সরাসরি উন্নত যোগাযোগ হবে। একই সাথে যে চীন Pakistan যে ইকোনমিক করিডোর আছে তার সাথে Bangladesh যুক্ত হবে। এটার গুরুত্বটা আমি আপনাদেরকে পরবর্তী স্লাইডে বোঝাবো যে এর এটা কতটুকু গুরুত্বপূর্ণ।
আপনারা খেয়াল করে দেখেন যে এই ম্যাপের সর্ববামে যে গোয়াদার পোর্ট Pakistan এর, তার সাথে চীনের একটা প্রায় পঁয়ষট্টি বিলিয়ন ডলার খরচ করে চীনের একটা চীন Pakistan এর একটা রাস্তা তৈরি হচ্ছে, যা হচ্ছে আর ডানে দেখতে পাচ্ছেন যেই লাল রঙের লাল দাগ দিয়ে যে রাস্তাটা দেখানো হয়েছে চীন থেকে মালাকা স্ট্রিট হয়ে বে অফ বেঙ্গলে, এই মালাকা স্ট্রিটটা যদি কখনো কোনো কারণে যদি যুক্তরাষ্ট্র বন্ধ করে দেয়, এবং যেই চেষ্টাই যুক্তরাষ্ট্র এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে করার চেষ্টা করছে যে আরাকান করিডোর করে সেই সমুদ্র বঙ্গোপসাগর, যেটা বারবার ডক্টর ইউনূস বলে সমুদ্র শাসন, সমুদ্র শাসন নিজে না করে উনি যুক্তরাষ্ট্রকে শাসন করতে দিবে, যেন যুক্তরাষ্ট্র এই চীনের মালাকা স্ট্রেটটা নিয়ন্ত্রণে নিতে পারে। তাতে কি হবে, চীনের যেই এইট্টি পার্সেন্ট সমুদ্র মাধ্যমে যত যত রপ্তানি হয় তা বন্ধ হয়ে যাবে। তার মানে কি, Bangladesh চীনের একটা প্রকাশ্য শত্রুতে পরিণত হবে এবং Bangladesh শেষ, Bangladesh এর বন্ধু আর কেউ থাকবে না। সেই জন্য চীন আগেভাগেই চীন এবং Pakistan, সেই চীন Pakistan ইকোনমিক করিডোর তারা পঁয়ষট্টি বিলিয়ন ডলারে সেটা তৈরি করছে, যেন মালাকা স্ট্রেট বন্ধ হয়ে গেলেও তারা এই আরব সাগর দিয়ে তারা এর বিকল্প রাস্তা তৈরি করতে পারে। কিন্তু আমরা মালাকা স্ট্রেট তো বন্ধ করতে দিতেই পারি না, উপরন্তু আমরা Pakistan এর সাথে সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করে আমরা এই চীন Pakistan যে ইকোনমিক করিডোর তার অংশীদার হতে চাই, এবং যে গোয়ার গোয়াদার যেই পোর্ট আছে Pakistan এর, তার মাধ্যমে Bangladesh এর গভীর সমুদ্র বন্দরের মংলা, চিটাগং যত বন্দর আছে তার সাথে আমরা উন্নত যোগাযোগ স্থাপন করতে চাই, এবং তার মাধ্যমেই হবে সত্যিকার অর্থে সমুদ্র জয় Bangladesh এর জন্য। এবং এই জয় আমরা, এই সমুদ্র জয় আমরা যুক্তরাষ্ট্রের মাধ্যমে আমরা কখনোই আশা করতে পারি না। তারা Bangladesh এ প্রবেশ করে Bangladesh কে নিঃস্ব করে দিবে। এক দখলদার ভারতের কাছ থেকে মুক্ত হয়ে আরেক দখলদার যুক্তরাষ্ট্রের অধীনে আমরা যেতে চাই না। সুতরাং যে কোনো মূল্যে আমাদেরকে Pakistan এর সাথে সামরিক এবং বাণিজ্যিক চুক্তি করতেই হবে। তাহলে আমরা কি করতে পারি যেন Pakistan এর সাথে Bangladesh এর একটা সামরিক চুক্তি হয়? সেটা অনেক কিছু করতে পারি। তার মাঝখানে কয়েকটা বিষয় আমি আমার নিজের থেকে বলছি। Bangladesh এ আরো অনেক জ্ঞানী ব্যক্তি আছেন যাদের দেশপ্রেম আছে, সততা আছে, আমি নিশ্চিত তারাও তারা আরো ভালো ভালো বুদ্ধি এবং রাস্তা বের করতে পারবে।
আমরা যেমন প্রথমত Bangladesh এর জনগণের, কারণ এই দেশ Bangladesh, Bangladesh এর জনগণের, সুতরাং আমাদেরকে সামাজিক চাপ সৃষ্টি করতে হবে এই ডক্টর ইউনূস সরকারের উপরে সামাজিক চাপ সৃষ্টি করতে হবে। এই সামাজিক চাপ, এই যে যারা এখন জেনজি আছো, তোমরা যারা ইয়াং জেনারেশন আছো, এই যে যারা তোমরা এনসিপি করছো, তোমরা দল রাজনীতি সব ভুলে যাও। সবার আগে দেশ বাঁচলে, দেশের জনগণ বাঁচলে তোমাদের রাজনৈতিক দলগুলা বাঁচবে এবং আরো শক্তিশালী হয়ে দাঁড়াবে। তাই তোমাদেরকে দেশের স্বার্থ চিন্তা করে খালি এনসিপি বা দল নিজের দল নিয়ে হইচই হই রই রই না করে তোমরা সবাই একত্রে মিলে, Jamat, শিবির, এনসিপি, সাধারণ জনগণ সবাই একত্রে মিলে এই সরকারের উপরে চাপ সৃষ্টি করতে হবে। Pakistan এর সাথে এই আণবিক বোমা শক্তিধর দেশের সাথে একটা সামরিক এবং বাণিজ্যিক চুক্তি সৌদি আরবের সৌদি আরবের মতো দ্রুত স্বাক্ষর করার জন্য। দ্বিতীয়ত, সামরিক চাপ সৃষ্টি করতে হবে। Bangladesh সশস্ত্র বাহিনীতে যারা সিনিয়র, জুনিয়র এবং সকল পদবীর সামরিক সদস্য আছেন, তা তারা উপরস্থ সামরিক বাহিনীর অফিসারদের উপরে চাপ সৃষ্টি করুন যে Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যে ওয়াদা আপনারা করেছেন, সেই ওয়াদা রক্ষার জন্য Pakistan এর সাথে একটা সামরিক চুক্তি আমাদের আবশ্যক। বিশেষ করে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে টিকে থাকতে হলে আমাদেরকে Pakistan এর সাথে একটা সামরিক চুক্তি করতেই হবে। আপনারা বিভিন্ন দরবারে, মিটিংয়ে আপনারা যার যার কমান্ডারদের কমান্ডারদের উপরে চাপ সৃষ্টি করুন সবাই একত্রে। এখন ভয় পাওয়ার সময় নয়। এবং যেখানেই দেখবেন কমান্ডাররা আপনাদের উপরে কোনো অ্যাকশন নেবে, সেখানেই আপনারা আমাকে জানিয়ে দিবেন, জনতার সামনে উন্মুক্ত করে দিব যে কোন জেনারেল, কোন ব্রিগেড কমান্ডার এবং General Wakar করছে কিনা তা আমাকে জানিয়ে দিবেন। আমি পাবলিকের সামনে ওপেন করে দিব, তাদের নাম ছবি প্রকাশ করে দিব যে তারা দেশ এবং জনতার শত্রু। তারপর কি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গণসচেতনতা। এই ভিডিওটা দয়া করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে বেশি বেশি করে শেয়ার করুন, প্রচার করুন। প্রচারই প্রসার, প্রসারই প্রচার। জনসচেতনতা কিন্তু একটা, যখন সমগ্র জাতি একটা সময় এসে এক কণ্ঠে বলবে যে হ্যাঁ, আমরা Pakistan এর সাথে আমরা সামরিক এবং বাণিজ্য চুক্তি করতে চাই, এটা Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এবং অস্তিত্বের জন্য যখন এক দাবি হয়ে দাঁড়াবে তখন তার সরকার করতে বাধ্য হবে। ডক্টর খলিলের মতো লোকরা পশ্চিমা দেশের যুক্তরাষ্ট্রের কথায় সেই আরাকান মানবিক করিডোর বন্ধ করে জনতার চাপে Pakistan এর সাথে সামরিক চুক্তি করতে বাধ্য হবে। বুঝতে হবে, আরব দেশগুলা যারা তেলের খনি, স্বর্ণের খনি নিয়ে বসে আছে এত বছর, তারা নিজের সিংহাসন বাঁচাতে, তাদের রাজত্ব বাঁচাতে যারা পশ্চিমা দেশের গোলামি করেছে, তারাও পর্যন্ত বুঝতে পারছে যে যুক্তরাষ্ট্রকে আর পশ্চিমাদেরকে আর বিশ্বাস করা যায় না। সুতরাং আমরা কি এতটাই বোকা হয়ে গেলাম যে ডক্টর খলিলের মতো লোকের কথায় আমরা পশ্চিমাদের কথায় উঠবার বসবো? না, আমাদের স্বার্থ আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। যেভাবে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশে আমরা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করেছি, প্রয়োজনে আবার সবাই রাস্তায় নেমে এই জেনজি মিলে, সব সমস্ত জনগণ মিলে, এই সবাইকে একত্র হয়ে আমাদেরকে স্বাধীনতা সার্বভৌমত্ব আবার রক্ষা করতে হবে। মনে রাখতে হবে, এনসিপি কিন্তু এই জেনজির প্রতিনিধিত্ব করে না, তারা এখন ছোটখাটো রাজনৈতিক দলে পরিণত হয়ে গেছে। কিন্তু Bangladesh এর তোমরা যারা যারা নবীন আছো, যারা তরুণ আছো, Bangladesh এর তরুণ তরুণী, যুবক যুবতী যারা আছো, যাদের বুক ভরা দেশপ্রেম, যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চাও এবং দেশকে একটা শক্তিশালী দেশকে একটা শক্তিশালী জায়গায় দেখতে চাও, তারাই কিন্তু সত্যিকার অর্থে জেনজি এবং তোমরা Pakistan এর সাথে Bangladesh এর সামরিক চুক্তি করতে এই সরকারকে বাধ্য করো। এই বলে আজকের জন্য আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।